ইন্টারভিউ বঞ্চিত upperprimary চাকরি প্রার্থীবৃন্দের অবস্থান বিক্ষোভের এক হাজার একত্রিশতম দিনে এসে আমরা পৌঁছেছি। আমাদের অবস্থান বিক্ষোভ মঞ্চ চলছে এবং চলবে। আমরা যোগ্য প্রার্থী, সেই কারণে আমরা এখনও পর্যন্ত আমাদের ধর্ণা মঞ্চ, অবস্থান বিক্ষোভ মঞ্চ চালিয়ে চালিয়ে যাচ্ছি। যতদিন না আমরা আমাদের লক্ষ্যে পৌঁছাতে পারছি, আমাদের এই অবস্থান বিক্ষোভ মঞ্চ চলতে থাকবে। আজকে অত্যাধিক গরম, তাতেও আমরা বসে আছি জনা কয়েকজন।
দাবি মোদের একটাই, দাবি মোদের একটাই। কলকাতা গেজেট দু হাজার ষোলো কমিশন তুমি মেনে চলো। কলকাতা গেজেট দু হাজার ষোলো কমিশন তুমি মেনে চলো। নিয়োগ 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 চাই, নিয়োগ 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 চাই। দাবি মোদের একটাই, দাবি মোদের একটাই, দাবি মোদের একটাই। কমিশন তুমি গেজেট মানো, কমিশন তুমি গেজেট মানো। পাহাড় থেকে সাগর জুড়ে, জেলা থেকে জেলা স্তরে উঠছে আওয়াজ একই সুরে, আপডেট সিটে নিয়োগ চাই।
নিয়োগ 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 চাই।
এক হাজার একত্রিশতম দিন আমরা অবস্থান বিক্ষোভ মঞ্চ চালিয়ে যাচ্ছি।
হুম
আমরা বঞ্চিত কেন?
বঞ্চিত কেন? কমিশনের যে তদারকি, সেই তদারকি কমিশন করেনি, তাই আমরা বঞ্চিত প্রথম। দ্বিতীয় বঞ্চিত, মাননীয় মুখ্যমন্ত্রী আপনি একটু দেখুন, কমিশনকে বলুন যেভাবে চলছে, যেভাবে স্কুলগুলোর অবস্থা খারাপ হচ্ছে, যারা চাকরি পেয়েছে চাকরি চলে যাচ্ছে, কমিশনকে নির্দেশ দিন, প্রয়োজন মতো নির্দেশ দিন, সেই জায়গাটা দেখে আমাদের এবং আমরা যারা বঞ্চিত এখানে বসে রয়েছি আমাদের দিকেও দেখতে বলুন, যাতে আমরা এখান থেকে আমাদের এক হাজার একত্রিশ দিন হয়ে গেল, আমরা যাতে স্কুলে যেতে পারি এবং পুনরায় যাতে স্কুল ব্যবস্থাকে সেই পুনরুদ্ধার করতে পারা যায়, সেই ব্যবস্থাই মাননীয়ার কাছে আমার দাবি এবং আমাদের সহযোদ্ধাদের কাছে একটাই দাবি সবাইকার।
কাকু, আমরা এক হাজার একত্রিশতম দিন হয়ে গেল আমরা এখানে বসে আছি, এবং কেন বসে আছি সেটা আমরা চোখে দেখতে পাচ্ছি। কারা বঞ্চিত, কেউ কেউ তো পাঁচ বছর চাকরি করেও আবার সেই রাস্তার ধারে এসে বসছে। তাহলে আমরা কতটা ঠিক?
হাজার একত্রিশতম দিন ধরে আমরা এই মঞ্চে বসে আছি। এই মঞ্চটা হচ্ছে ইন্টারভিউ বঞ্চিত upperprimary চাকরি প্রার্থীদের মঞ্চ। তো আমরা বসার একটাই কারণ, সেটা হচ্ছে যে আমাদের আপডেট শিট দিচ্ছে না, তাই বসে আছি। আপডেট শিটটা যদি আমাদের দিত তাহলে আমরা এখানে বসতাম না, এই মঞ্চ তৈরিও হতো না।
দু হাজার ষোলো সালে যে গেজেট প্রকাশ করেছিল স্কুল সার্ভিস কমিশন, সেখানে পরিষ্কার তারা বলেছে যে ইন্টারভিউয়ের পনেরো দিন আগে পর্যন্ত সমস্ত সীট আপডেট করে সেই আপডেট সিটে নিয়োগ করা হয়। অথচ সেই আপডেট সিট তো দেখালোই না, আপডেট সিট করলোই না, তারা নিয়োগ প্রক্রিয়া শুরু করে দিল। সেই জন্যে আজ আমরা বঞ্চিত হয়ে বসে আছি। আপডেট সিট দেখালে, আপডেট সিটে নিয়োগ করলে আমরা বঞ্চিত হতাম না, আমরা সবাই স্কুলে চলে যেতাম। প্রত্যেকটা ছেলেমেয়ে যোগ্য, প্রত্যেকটা ছেলেমেয়ে টেট কোয়ালিফাই করেছে, প্রত্যেকে ট্রেন, তাহলে যোগ্যতা কিসের অভাব? অথচ রাঁধুনি দিয়ে স্কুলে রান্না করাচ্ছে, তারা তারাই তারাই ক্লাস করাচ্ছে, এই অবস্থা। তারা তাদের থেকে কি আমরা এখানে যারা বসে তারা অযোগ্য? তো এতগুলো এই রাজ্যের এতগুলো স্কুল বন্ধ হয়ে গেল, এতগুলো স্কুল বন্ধ এবং কোনো স্কুলে হয়তো একজন কি দুজন শিক্ষক নিয়ে স্কুল চালাচ্ছে, তা সত্ত্বেও যোগ্য প্রার্থীরা এখানে বসে আছে। এটা মানে কত বড় দুর্নীতি আশ্রয়ে থাকলে তবে কমিশন এই কাজটা করে, এই বঞ্চিতদের এখানে রেখে দিয়ে তারা রাঁধুনি দিয়ে ক্লাস করায়। তো মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আমাদের সবাইয়ের এই মঞ্চের তরফ থেকে, সবাইয়ের তরফ থেকে একটাই অনুরোধ যে আপনি এই ব্যাপারগুলো একটু দেখুন, একটু লক্ষ্য করুন। আজকের এই যে সমস্ত এত হাজার হাজার ছেলে মেয়ে তারা চাকরি করতে করতে তারা মানে চাকরি তাহলে নষ্ট হয়ে গেল, চাকরিটা চলে গেল, তারা বাইরে বেরিয়ে এলো। কেন না যোগ্য অযোগ্যের প্রশ্ন এসে গেছে। তো যোগ্য অযোগ্য প্রশ্ন এসে গেল, তার জন্য দায়ী কারা? এই ছাত্র যারা যোগ্য তারাই দায়ী, না এই কমিশন দায়ী যে অযোগ্য লোককে ঢুকিয়ে দিয়েছে? তো সেরকম অনেক অযোগ্য লোক ঢুকে যাচ্ছে আমাদের এই যারা যোগ্য তারা এখানে বসে আছে, অযোগ্য লোক ঢুকে যাচ্ছে, গিয়ে স্কুলে ঢুকে চলে যাচ্ছে। তাই মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আমার করজোড়ে অনুরোধ যে আপনি এই ব্যাপারগুলো একটু দেখুন, এই সমস্ত কথাগুলো একটু শুনুন, শুনে তাহলে দেখুন যে কী অন্যায় জিনিসটা হচ্ছে এই কমিশনের দ্বারা। তো এই কমিশনের নির্দেশ দিন যে তারা যেন এই আমাদের কথা একটু বোঝে, শোনে, তারা আমাদের ব্যাপারগুলো একটু জানুক, আমাদের কাছে আসুক, এসে আমাদের বক্তব্যগুলো শুনুক, শুনে বুঝুক যে আমরা কোনো ভুলভাল কথা বলছি কিনা, বা আমরা যোগ্য কিনা, বা আমরা স্কুলে যেতে পারি কিনা, আমাদের যোগ্যতা আছে কিনা। এই ব্যাপারগুলো একটু দেখুন, দেখে আমাদের যাতে এই সমস্ত ছেলেমেয়েগুলো যারা স্কুলে যাওয়ার মতো যোগ্যতা নিয়ে এই মঞ্চে বসে আছে তাদেরকে স্কুলে পাঠানোর ব্যবস্থা করুন। এইটুকু আমাদের দাবি।
আপনার নাম?
আমার নাম দেবদুর্লভ মণ্ডল, আমার মেয়ে একজন প্রার্থী, তার নাম শাশ্বতী মণ্ডল, কলকাতা গড়িয়া।
একজন অভিভাবকের কথা আমরা শুনলাম। এরপর আমরা আর এক ক্যান্ডিডেটের কাছে যাব, যে মোটামুটি দু হাজার উনিশ সালের প্যানেলে ফার্স্ট ফেজে নাম থেকে ইন্টারভিউ দিয়েও তার চাকরি হয়নি। আমাদের সবার পরিচিত প্রীতিলতা মাইতি।
হ্যাঁ, দু হাজার আমি একজন ইন্টারভিউ বঞ্চিত upperprimary চাকরি প্রার্থী। তো আপাতত এই প্যানেলে আমি ইন্টারভিউ থেকে বঞ্চিত। তো আমি আগে দু হাজার উনিশের যে প্যানেলটা ছিল সেই প্যানেলে আমি ইন্টারভিউ দিয়েছিলাম। এমনকি আমি দু হাজার ষোলো সালে যে আমাদের রেজাল্ট প্রকাশ হয়েছিল সেই ষোলো সালে রেজাল্ট প্রকাশ হওয়ার পরে দু হাজার সতেরো সালে ফেব্রুয়ারি মাসে যে ভেরিফিকেশানটা হয়েছিল, ফার্স্ট পেজ ভেরিফিকেশানে আমার নাম ছিল। সেখান থেকে আমি ভেরিফিকেশান করে অফলাইন ভেরিফিকেশান হয়েছিল। অফলাইন ভেরিফিকেশান করার পর তারপর আমি অনলাইন সরি ভেরিফিকেশান হওয়ার পরে ফার্স্ট সেকেন্ড থার্ড ফোর্থ সব ফেজ কমপ্লিট হওয়ার পর দু হাজার আঠারো সালে আমি ইন্টারভিউ দেওয়ার চান্স পাই এবং ইন্টারভিউ দেওয়ার পরেও আমার প্যানেল লিস্টে নাম ছিল। তো সেই প্যানেল লিস্টে নাম থাকার পরেও সেখান থেকে সেই প্যানেলটা বাতিল হয়ে গেল। আমরা আমাদের একটাই কমিশনের কাছে একটাই দাবি, যদি মহামান্য হাইকোর্টে যে মৌসুমী ম্যাডাম মহাশয়া যে প্যানেলটা বাতিল করেছিলেন সেই প্যানেলটা তো দুর্নীতি ছিল, তাহলে সেই প্যানেলটাতে যেখানে দুর্নীতি ছিল তখন পার্থ চ্যাটার্জি শিক্ষামন্ত্রী ছিলেন, তো সেই প্যানেলটা তো পরবর্তীকালে আবার সেরকমই প্যানেলটা সেই জের নিয়েই তো প্যানেলটা তৈরি হলো। তাহলে সেই প্যানেলটা জের থেকে আবার যে প্যানেলটা হলো, ওই প্যানেলটা যে আবার নতুন করে হলো, সেই প্যানেলটা যে স্বচ্ছ তার কি প্রমাণ আমরা করতে পারছি বা সেটা কি প্রমাণ সাপেক্ষ হচ্ছে? তো সেই জায়গায় সেই সেই প্যানেল যদি বাতিল হতে পারে, আবার ওই একই প্যানেল ওই একই ক্যান্ডিডেটদের নাম কিছু সংখ্যক হয়তো সংযোজিত হয়েছে, কিছু সংখ্যক বিয়োজিত হয়েছে, তো আমাদেরকে বের করে দেওয়া হয়েছে। তো সেই সেক্ষেত্রে সেই একই প্যানেল আবার এবারে নিয়োগ হয়ে গেল। তাও নিয়োগ যে হলো পুরো মানে completely one is to one point four ratio maintain হয়নি, সেই মেনটেন না করেই নিয়োগ করা হলো। তো এটা যেমন একটা বক্তব্য। আর মাননীয়া মুখ্যমন্ত্রী দিদির কাছে আমাদের একটা রিকোয়েস্ট, আমরা আমাদের ইন্টারভিউ বঞ্চিত upperprimary চাকরি প্রার্থীর তরফ থেকে করতে চাই যে দিদি আপনি যে বারবার বলেন কোর্টে যাওয়া কোর্টে যাওয়া, সিরিয়াসলি বলছি আমরা কিন্তু কেউ কোর্টে যাওয়ার জন্য প্রস্তুত নই। আমরা অ্যাকচুয়ালি আপনাকে আশা করে আপনাকে এনেছিলাম। আমরা এমনকি আমরা একটা স্কুল টিচারের চাকরির আশা নিয়ে আমরা আমরা তো বেশিরভাগ ক্যান্ডিডেট মেয়ে আছি, তো আমরা বিদেশে বাইরে চাকরির জন্য যেতে চাই না। আপনিই তো বলেন যে আমাদের ট্যালেন্ট, আমাদের মেধাবী ছাত্রছাত্রীরা আমাদের দেশে থাকবে, তাহলে সেই জন্য আমরা বিদেশে যেতে চাই না। তাহলে আমরা কি খুব অপরাধ করছি আমাদের দেশের জন্য, দেশের জন্য নাগরিক হওয়ার জন্য বা দেশের সমাজ গড়ার কারিগর হওয়ার জন্য যে ভাবছি, সেটা কি আমাদের কাছে খুব ভাবাটা ভুল হয়ে গেছে? তো আমরা যে এই যে বারবার কথা ওঠে যে কোর্টে যাচ্ছে, কোর্টে যাওয়া কোর্টে যাওয়া, আপনি বলুন বা আপনারা যারা লাইভ দেখছেন তারাই বলুন। আজকে ধরুন আমার দিক থেকেই আমি বলছি, আমি ব্যক্তিগতভাবে এতদিন কিছু বলিনি, আজকে আমাকে দাদা প্রশ্ন করলেন, আমি ইন্টারভিউ দিয়েছিলাম আগে, তাই আমি হয়তো বাধ্য হলাম বলতে। তো ব্যক্তিগতভাবে আজকে আমি বলছি যে আমার মতন একটা ক্যান্ডিডেট দু হাজার একুশ সাল পর্যন্ত কোথাও কোনো কেস নিয়ে ভাবতো না, ভাবিও নি যে আমাকে কোনোদিন কোনো কেস করতে হবে। আমি বাধ্য হয়েছি কোর্টের দ্বারস্থ হতে। কেন না, যে জায়গায় আমি একটা আমি একটা স্বচ্ছ ক্যান্ডিডেট হয়ে যেখানে আমার প্যানেল লিস্টে নাম থাকলো সেই প্যানেল থেকে আমি বাদ হলাম। ঠিক আছে, আমি স্বীকার করলাম আমি ওই প্যানেল থেকে বাদ হলাম, কিন্তু যেখানে আমাদের মৌসুমী ম্যাডাম বলেছিলেন যে অনলাইন ভেরিফিকেশান করতে, সেখানে অনলাইন ভেরিফিকেশান হলো। আমার কাছে অনলাইন ভেরিফিকেশানের কপি, সাকসেসফুলি আপলোডের কপি থাকা সত্ত্বেও আমাকে সেখানে কি হলো, বিএডকে রিজেক্ট করা হলো। তাহলে বিএডটা যে রিজেক্ট করা হলো, সেই বিএডটা রিজেক্ট হওয়ার জন্য আমাকে বাধ্য হয়ে আমি কমিশনে এসে, তখন কোভিড সিচুয়েশান ছিল, আমি পাঁচ হাজার টাকা গাড়ি ভাড়া করে, কোথায় আমার সেই পশ্চিম মেদিনীপুরে বাড়ি, সেখান থেকে আমি পাঁচ হাজার টাকা গাড়ি ভাড়া করে কমিশনে এসে ডকুমেন্টস জমা দিয়ে গেলাম। তবুও কমিশন আমার কোনো কিছু করেনি। এক সপ্তাহ পরে যখন দেখলাম আবার একটা লিস্ট বেরোলো, সেই লিস্টেও দেখি আমার নাম নেই। যখন নাম নেই তখন আমি বাধ্য হলাম কোর্টে যেতে। আর সেখান থেকে আমাদের অভিজিৎ স্যার সেই যে পনেরো দিন পরে একটা অভিযোগ জমা দেওয়ার মানে একটা সুযোগ দিলেন, সেই সুযোগ থেকে আমি আমার একাডেমিকটা বাড়াতে পেরেছি। তাহলে এক্ষেত্রে আমি বলতে চাই যে আমি যদি কোর্টে না যেতাম, আজকে আমি বোধহয় আপার প্রাইমারির জন্য লড়াই করার জন্য এই জায়গায় বসতেও পারতাম না। কারণ আমার একাডেমিক নামিয়ে আমার একাডেমিক স্কোর অনেক নিচে করে আমাকে একদম বাড়িতেই ঢুকিয়ে দেওয়া হয়েছিল। সেই ক্ষেত্রে বলবো আমাদের লড়াই যেরকম জারি আছে, আমাদের যতক্ষণ না যোগ্য অধিকার, ন্যায্য অধিকার ফিরে পাবো, ততক্ষণ আমরা ময়দান ছেড়ে কোথাও যাব না। দাবি মোদের একটাই, দাবি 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 মোদের একটাই, নিয়োগ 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 চাই, দাবি মোদের একটাই, কমিশন তুমি গেজেট মানো, সিট কত আছে আগে কোনো,
আপডেট সিটে নিয়োগ চাই। আপডেট সিটে নিয়োগ চাই। আপডেট সিটে নিয়োগ চাই। আপডেট সিটে নিয়োগ চাই। আগে কোনো
আগে কোনো,
কমিশন তুমি গেজেট মানো, সিট কত আছে আগে কোনো, আমাদের দাবি মেনে নিয়ে চাকরি আমাদের দিতেই হবে,
আগে কোনো, আগে কোনো, দিতেই হবে, দিতেই হবে।
দাবি মোদের একটাই, দাবি মোদের একটাই,
আপডেট সিটে নিয়োগ চাই।
আপডেট সিটে নিয়োগ
চাই।